নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bat Ball Bangla, যেখানে cricket এর সব বড় খবর পাওয়া যায় একদম সহজ বাংলায়। আজকের ভিডিওতে থাকছে ভারতীয় cricket দলের বড় আপডেট। নিউ জিল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজের দল ঘোষণা হয়েছে, আর এখানেই রয়েছে একাধিক চমক ও বিতর্ক। চলুন পুরো খবরটা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নিউ জিল্যান্ডের বিরুদ্ধে ৩ ম্যাচের একদিনের সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা করল বিসিসিআই। ঘোষিত ১৫ সদস্যের এই দলে সবচেয়ে বড় চমক, এবারও জায়গা পেলেন না বাংলার তারকা পেসার মোহাম্মদ শামি। দীর্ঘদিন চোটের সঙ্গে লড়াই করার পরেও শামির দলে না থাকা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনা। এই সিরিজে ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে শুভমন গিলকে। ঘাড়ের চোট কাটিয়ে মাঠে ফেরার পর এই প্রথম পূর্ণ সিরিজে অধিনায়ক হিসেবে দেখা যাবে তাঁকে। অনেকেই মনে করছেন, ভবিষ্যতের কথা মাথায় রেখেই শুভমন গিলকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। দলে ফিরেছেন শ্রেয়স আয়ার, তবে তাঁর অন্তর্ভুক্তি সম্পূর্ণভাবে শর্তসাপেক্ষ। বিসিসিআই স্পষ্ট জানিয়েছে, শ্রেয়সের ফিটনেসের উপরই নির্ভর করবে তাঁর খেলা। চোট থেকে সেরে উঠলেও এখনও পর্যন্ত কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেননি তিনি। মেডিকেল টিমের রিপোর্টের ভিত্তিতেই তাঁকে দলে রাখা হয়েছে। তবে সহ-অধিনায়কের দায়িত্ব দেওয়ায় বোঝা যাচ্ছে, ম্যানেজমেন্ট তাঁর উপর যথেষ্ট ভরসা রাখছে। উল্লেখযোগ্য বিষয় হল, বিজয় হজারে ট্রফিতে একাধিক তরুণ ক্রিকেটার ভালো পারফরম্যান্স করলেও নির্বাচকরা বড় কোনো পরীক্ষা-নিরীক্ষার পথে হাঁটেননি। মূলত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে দল খেলেছিল, সেই দলকেই প্রায় অপরিবর্তিত রাখা হয়েছে। এর ফলে ধারাবাহিকতা বজায় রাখার বার্তা দিয়েছে টিম ম্যানেজমেন্ট। ব্যাটিং বিভাগে রয়েছেন অভিজ্ঞ রোহিত শর্মা ও বিরাট কোহলি, সঙ্গে তরুণ শক্তি হিসেবে যশস্বী জয়সওয়াল। উইকেটরক্ষক হিসেবে দলে আছেন লোকেশ রাহুল ও ঋষভ পন্থ, যা দলকে দেবে বাড়তি গভীরতা। বোলিং বিভাগে নেতৃত্ব দেবেন মোহাম্মদ সিরাজ, সঙ্গে রয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণ, হর্ষিত রানা, অর্শদীপ সিংহ এবং স্পিন আক্রমণে কুলদীপ যাদব ও রবীন্দ্র জাডেজা। অলরাউন্ডার হিসেবে ওয়াশিংটন সুন্দর ও নীতিশ কুমার রেড্ডি দলে ভারসাম্য আনবেন। সব মিলিয়ে নিউ জিল্যান্ডের বিরুদ্ধে এই সিরিজে ভারতীয় দল কতটা সফল হয়, সেদিকেই এখন তাকিয়ে cricket প্রেমীরা। শুভমন গিলের নেতৃত্বে নতুন যুগের সূচনা হয় কি না, সেটাই দেখার। এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। video ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর এমনই cricket আপডেট পেতে Bat Ball Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।